আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি টিকটক আইডির নাম পরিবর্তন করবেন। তো টিকটক আইডির নাম পরিবর্তন করার জন্য আপনি প্রথমে আপনার টিকটক অ্যাপ্লিকেশনে আসবেন। টিকটক অ্যাপ্লিকেশনে আসার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে একটা অপশন আছে প্রোফাইল, আপনি এই প্রোফাইলে ক্লিক করবেন। তো আপনি যখন প্রোফাইলে ক্লিক করবেন তখন আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন যে এডিট প্রোফাইল, আপনি এখানে ক্লিক করবেন। তো এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে নেম, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি যেহেতু নাম পরিবর্তন করতে চাচ্ছেন তাই আপনি এখান থেকে নেমে ক্লিক করবেন। তো নেমে ক্লিক করার পর আপনি আপনার এই নামটা এখানে দেখতে পাবেন। তো আপনার বর্তমানে যে নামটা আছে এই নামটা যদি আপনার পছন্দ না হয়, আপনি যদি অন্য কোনো নাম দিতে চান তাহলে আপনি সেই নামটা এখানে দিয়ে নেবেন। তো আমার এখানে নাম আছে বর্তমানে সাকিব ভাই, তো আমি এখন নামটা এখানে চেঞ্জ করে সাকিব খান দেব। তো আমি আমার নামটা এখানে দিয়ে নিয়েছি। আগে এখানে আমার নামটা ছিল সাকিব ভাই, আর আমি এখন লিখেছি সাকিব খান। তো আপনারা যখন নামটা দেওয়া হয়ে যাবে তখন আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন। তবে নামটা সেভ করার আগে আমি আপনাকে একটা কথা বলে নেই। কথাটা হচ্ছে আপনি যদি এই নামটা আজকে পরিবর্তন করেন তাহলে আগামী সাত দিনের ভিতরে এই নামটা পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি এখন নামটা পরিবর্তন করেন তাহলে সাত দিন পরে আপনাকে অন্য একটা নাম দিতে হবে, এর আগে কিন্তু আপনি অন্য কোনো নাম এখানে দিতে পারবেন না। তো এই জন্য আপনি নামটা সেভ করার জন্য আপনি উপরে খেয়াল করে দেখবেন যেখানে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে আপনি কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার নামটা এখানে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে সাকিব খান লেখাটা চলে এসেছে। আর এভাবেই কিন্তু আপনি খুব সহজেই টিকটক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।